ভারতে অসংখ্য আইকনিক ব্রিজ রয়েছে। এর মধ্যে কিছু ব্রিজ রয়েছে যা তাদের দৈর্ঘ্য এবং তাৎপর্যের জন্য একদম আলাদা। বন্ধুরা, আজ আমরা জানব ভারতের 10টি দীর্ঘতম ব্রিজ সম্পর্কে, যেগুলো শুধু মানুষ ও যানবাহনের যাতায়াতের সুবিধা করেনি, বরং ভারতের ইঞ্জিনিয়ারিং দক্ষতা ও আধুনিক পরিকাঠামোর উজ্জ্বল উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে। অসংখ্য ব্রিজের মধ্যে আমরা সবচেয়ে বেশি দৈর্ঘ্যের প্রথম 10টি ব্রিজকে বেছে নিয়েছি। চমকপ্রদ বিষয় হল, ভারতের 10টি দীর্ঘতম ব্রিজের মধ্যে 4টি বিহারে গঙ্গা নদীর ওপর অবস্থিত। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ শেষের ব্রিজটি আপনাকে সত্যিই অবাক করে দেবে। ভারতের প্রথম 10টি দীর্ঘতম ব্রিজের মধ্যে বিহারের arrah chhapra bridge 10 নম্বরে আছে। গঙ্গা নদীর ওপর বিস্তৃত এই ব্রিজ, যা আরা ও ছাপড়া এই দুই শহরকে যুক্ত করেছে। 4 লেনের এই রোড ব্রিজের কাজ 2010 সালে জুলাই মাসে শুরু হয় এবং 2017 সালে জুন মাসে ব্রিজের উদ্বোধন হয়। ব্রিজটি তৈরি করতে 800 কোটি টাকা খরচ হয়েছিল। ব্রিজটি দুই শহরের দূরত্ব 130 কিলোমিটার থেকে 40 কিলোমিটারে নামিয়ে এনেছে। 16টি স্প্যান আছে এই ব্রিজে। দুটি পিলার বা পিয়ারের মাঝের অংশকে স্প্যান বলা হয়। এটা বিশ্বের দীর্ঘতম extra rose bridge, girder bridge ও কেবল স্টেড ব্রিজের প্রযুক্তির সমন্বয়ে তৈরি শক্তিশালী কংক্রিটের পিলার ব্যবহার করা হয়েছে এই ব্রিজে। গঙ্গার তীব্র স্রোত সহ্য করতে সক্ষম এই পিলারগুলি। এই ধরনের ব্রিজে ডেকের ওপর, অর্থাৎ ব্রিজের ওপরের অংশে ছোট উচ্চতার পাইলন বা টাওয়ার থাকে এবং সেখান থেকে কেবল বা তারের মাধ্যমে ডেককে আংশিকভাবে সাপোর্ট দেওয়া হয়। আধুনিক ইঞ্জিনিয়ারিং দক্ষতার অনন্য উদাহরণ হিসেবে arrah chhapra bridge ভারতের ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন। ভারতের নবম দীর্ঘতম ব্রিজ দীঘা সোনপুর ব্রিজ। এটিও বিহারে গঙ্গা নদীর ওপর তৈরি হয়েছে। এটির দৈর্ঘ্য 4.56 কিলোমিটার। এটি একটি রেল কাম রোড ব্রিজ, যা বিহারের পাটনা দীঘাঘাট এবং সোনপুরকে সংযুক্ত করেছে। 1996 সালের 22শে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া এই ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 2003 সালে কাজ শুরু হয়, উদ্বোধন হয় 2016 সালে। আসামের বগিবিল সেতুর পর ভারতের দ্বিতীয় দীর্ঘতম রেল কাম রোড ব্রিজ এটি। প্রায় 1500 কোটি টাকা খরচ হয় এই ব্রিজ তৈরি করতে। এই ব্রিজ যাত্রীদের বহু বছরের যাতায়াতের সমস্যার সমাধান করেছে। ভারতের প্রথম 10টি দীর্ঘতম ব্রিজের মধ্যে 8 নম্বরে রয়েছে কেরালার ভেম্বানাদ রেল ব্রিজ। এটি ভারতের দীর্ঘতম রেল ব্রিজ। এই ব্রিজটি 4.62 কিলোমিটার দীর্ঘ। ভেম্বানাদ লেকের উপর তৈরি হয়েছে এই ব্রিজ। এটি একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়, যা বিশাল ভেম্বানাদ হ্রদ এবং বেশ কয়েকটি ছোট দ্বীপ অতিক্রম করে তৈরি হয়েছে। ব্রিজটির নির্মাণ কাজ 2007 সালে জুন মাসে শুরু হয় এবং মার্চ 2010 সালে কাজ শেষ হয়। 132টি স্প্যানযুক্ত এই ব্রিজ ভেম্বানাদ লেকের শান্ত জলের মধ্যে এক বিশাল স্থাপত্য। এর মনোরম পরিবেশ পর্যটকদের মুগ্ধ করবে। বিহারের আরও একটি ব্রিজ বিক্রমশিলা সেতু, যা ভারতের প্রথম 10টি দীর্ঘতম ব্রিজের মধ্যে 7 নম্বরে রয়েছে। এর দৈর্ঘ্য 4.7 কিলোমিটার। এটি বিহারের ভাগলপুরে গঙ্গার ওপর তৈরি হয়েছে। প্রাচীন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের নামানুসারে এর নাম দেওয়া হয়েছে। 2001 সালে উদ্বোধন করা হয় এই ব্রিজটি। ব্রিজটি উত্তর ও দক্ষিণ বিহারের মধ্যে পরিবহন যোগাযোগকে দারুণভাবে সহজ করেছে।
ভারতের ষষ্ঠ দীর্ঘতম ব্রিজ হল আসামের bogibeel bridge. এটি ব্রহ্মপুত্র নদের ওপর অবস্থিত ভারতের দীর্ঘতম রেল কাম রোড ব্রিজ। এর দৈর্ঘ্য 4.94 কিলোমিটার। 1997 সালের জানুয়ারি মাসে প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া ব্রিজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু বিভিন্ন কারণে কাজ শুরু করতে দেরি হয়। 2002 সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ব্রিজটির নির্মাণ কাজ উদ্বোধন করেন, কিন্তু তারপরও ব্রিজের কাজ এগোয়নি। অবশেষে 2013 সালে প্রকৃত কাজ শুরু হয় এবং 2018 সালে ব্রিজের উদ্বোধন করা হয়। ডিলে হওয়ার জন্য ব্রিজ তৈরির খরচ 6000 কোটি টাকায় পৌঁছায়। এটি একটি ডাবল ডেকার ব্রিজ, নিচের তলায় রেল লাইন এবং উপরের তলায় একটি 3 লেনের রাস্তা রয়েছে। এই ব্রিজটি 41টি স্প্যানের একটি ট্রাস ব্রিজ। ট্রাস ব্রিজ হলো এমন একটি ব্রিজ যেখানে ত্রিভুজাকৃতির স্টিলের কাঠামো বা ট্রাস ব্যবহার করে ভার বহন করা হয়। এই ত্রিভুজাকার কাঠামো ব্রিজের ওপর পড়া লোডকে সমানভাবে বিভিন্ন অংশে ভাগ করে দেয়, ফলে ব্রিজটি খুব মজবুত হয়। ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত হওয়ায় এটি ভারতের প্রথম ব্রিজ যেখানে সম্পূর্ণরূপে ঢালাই করা ইস্পাত ও কংক্রিটের সাপোর্ট বিম রয়েছে, যা রিক্টার স্কেলে 7 মাত্রায় ভূমিকম্প সহ্য করতে পারে। এটি উত্তর ও দক্ষিণ আসামকে সরাসরি যুক্ত করেছে এবং মিলিটারি রুট হিসাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ট্যাঙ্ক এবং যুদ্ধবিমানের সুবিধার কথা মাথায় রেখে এই ব্রিজ নির্মাণ করা হয়েছে। ভারতের পঞ্চম দীর্ঘতম bridge iconic Bandra Worli sea link বা রাজীব গান্ধী সি লিঙ্ক। মুম্বাই সমুদ্রের উপর নির্মিত এই ব্রিজের দৈর্ঘ্য 5.6 কিলোমিটার। সমুদ্রে নির্মিত প্রথম কেবল স্টে ব্রিজ হিসাবে পরিচিত এই ব্রিজ। কেবল স্টে ব্রিজ হলো এমন একটি ব্রিজ যেখানে ব্রিজের ডেক বা রাস্তা পাইলন থেকে টানা কেবল বা তারের মাধ্যমে সরাসরি ধরে রাখা হয়। এই কেবলগুলো ব্রিজের ভার বহন করে পাইলনের মাধ্যমে নিচের দিকে লোড ছড়িয়ে দেয়। এই ব্রিজের সবচেয়ে বড় পাইলনগুলো ডায়মন্ড আকৃতির 128 মিটার বা 420 ফুট উঁচু কংক্রিটের টাওয়ার দিয়ে তৈরি, যার নিচের অংশ দুটি সেপারেট আর ওপরের অংশ দুটি ধীরে ধীরে একত্রে যুক্ত হয়ে গেছে। এই কেবল ব্রিজটি মাহিম উপসাগর জুড়ে অবস্থিত, যা মুম্বাইয়ের পশ্চিম শহরতলিকে দক্ষিণ মুম্বাইয়ের সাথে সংযুক্ত করেছে, অর্থাৎ ব্যান্ড্রা থেকে ওরলি পর্যন্ত বিস্তৃত এই ব্রিজ। ব্রিজের প্রতিটি দিকে 4টি করে লেনের রাস্তা আছে। ব্রিজের কাজ শুরু হয় 2000 সালে, 2009 সালে কাজ শেষ হয় আর 2010 সালে এর উদ্বোধন করা হয়। ব্রিজটি তৈরি করতে 1600 কোটি টাকা খরচ হয়। এই ব্রিজটি মুম্বাইয়ের একটি প্রতীকী সমুদ্র পারাপার বলা যেতে পারে। এরপর চতুর্থ দীর্ঘতম ব্রিজ হল মহাত্মা গান্ধী সেতু। এটিও বিহারে অবস্থিত। গঙ্গা নদীর ওপর তৈরি এই ব্রিজটি একসময় ভারতের দীর্ঘতম ব্রিজ হিসাবে পরিচিত ছিল। 1982 সালে ইন্দিরা গান্ধী উদ্বোধন করেছিলেন এই ব্রিজটি। 45টি স্প্যানযুক্ত এই ব্রিজটি অনেক পুরনো হওয়ায় এর মেনটেন্যান্স খরচ খুব বেড়ে যায় এবং যান চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ে। তাই এটিকে রিনোভেট করা হয়। এর ওপরের স্ট্রাকচার সম্পূর্ণভাবে চেঞ্জ করা হয়। কংক্রিটের বদলে স্টিলের স্ট্রাকচার ব্যবহার করা হয়, তাই ব্রিজের ওপর লোড অনেক কমে যায়। ব্রিজটির দৈর্ঘ্য 5.75 কিলোমিটার। এটি বিহারের পাটনা ও হাজিপুরকে যুক্ত করেছে। বিহারের লাইফলাইন বলা হয়ে থাকে এই ব্রিজকে। 2022 সালে সম্পন্ন হয় এই কাজ, তাই নতুন গান্ধী ব্রিজ যান চলাচলের অনেক সুবিধা করে দিয়েছে।
ভারতের প্রথম 10টি দীর্ঘতম ব্রিজের মধ্যে তৃতীয় দীর্ঘতম ব্রিজ অরুণাচল প্রদেশের দিবাং নদীর ওপর ব্রিজ, যা সিকাং সেতু নামেও পরিচিত। এর দৈর্ঘ্য 6.2 কিলোমিটার। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিজগুলির মধ্যে একটি হল এই ব্রিজ। 2013 সালে ব্রিজের কাজ শুরু হয়, 2018 সালে কাজ শেষ হয়। ব্রিজটি তৈরি করতে খরচ হয় প্রায় 750 কোটি টাকা। ব্রিজটি জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় সেনাবাহিনীর চীন সীমান্তে যাওয়ার সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এই ব্রিজটি দেশের ইঞ্জিনিয়ারিং দক্ষতার এক অনন্য নিদর্শন, যা ভারতের উত্তর পূর্ব সীমান্তের কঠিন পার্বত্য অঞ্চল ও সেখানকার প্রতিকূল জলবায়ুর চ্যালেঞ্জ অতিক্রম করে নির্মাণ করা হয়। ভারতের দ্বিতীয় দীর্ঘতম ব্রিজ আসাম অরুণাচল প্রদেশের dhola sadiya bridge, যা ভূপেন হাজারিকা সেতু নামেও পরিচিত। এটির দৈর্ঘ্য 9.15 কিলোমিটার। এই ব্রিজটি ব্রহ্মপুত্র নদের অন্যতম শাখা লোহিত নদীর ওপর তৈরি। ভারত চীন বর্ডারের দিকে সামরিক পরিবহন সহজ করতে এই সেতুটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসামের তিনসুকিয়া জেলার ধোলা থেকে অরুণাচল প্রদেশের সাদিয়া পর্যন্ত বিস্তৃত এই ব্রিজ। এর নির্মাণ কাজ শুরু হয় 2011 সালের নভেম্বরে। ব্রিজটি 26শে মে 2017 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকার নামে ব্রিজটির নামকরণ করা হয়। ভূমিকম্প প্রবণ এলাকা হয় ব্রিজটির 182টি পিলারের সবকটিতেই ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থা স্থাপন করা হয়েছে। dhola sadiya bridge প্রকল্পের মোট দৈর্ঘ্য 28.5 কিলোমিটার, যার মধ্যে ব্রিজের দুদিকের সংযোগকারী রাস্তাও রয়েছে। এই প্রকল্পটির মোট খরচ 2056 কোটি টাকা। অরুণাচল প্রদেশ ভারত চীন সীমান্তের কাছাকাছি থাকায় ভারতীয় সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় পণ্য ও পরিষেবা পরিবহনের ক্ষেত্রে ব্রিজটি একটি গুরুত্বপূর্ণ সম্পদ। dhola sadiya ব্রিজটি আসাম এবং অরুণাচল প্রদেশের মধ্যে 24/7 যোগাযোগ সুনিশ্চিত করে। সবশেষে ভারতের দীর্ঘতম ব্রিজ সমুদ্রের ওপর তৈরি অটল সেতু, যা মুম্বাইয়ের আরব সাগরের ওপর তৈরি এবং মুম্বাইকে নিউ মুম্বাইয়ের সাথে যুক্ত করেছে। এর মোট দৈর্ঘ্য 21.8 কিলোমিটার, যার মধ্যে 16.5 কিলোমিটার সমুদ্রের ওপর। এটি mumbai trans harbour link নামেও পরিচিত। এই ব্রিজ 6 লেনের এক্সপ্রেসওয়ে, যা মুম্বাই থেকে নিউ মুম্বাই যাওয়ার সময়কে 2 ঘন্টা থেকে কমিয়ে 15 থেকে 20 মিনিট করে দিয়েছে। ব্রিজের কাজ শুরু হয় 2018 সালের এপ্রিল মাসে, 2024 সালের জানুয়ারি মাসে এর উদ্বোধন করা হয়। ব্রিজটি তৈরি করতে মোট খরচ হয় 17,800 কোটি টাকা। ব্রিজটিকে ভূমিকম্প থেকে রক্ষা করার জন্য সিসমিক আইসোলেশন বিয়ারিং দিয়ে ব্রিজের ডেক এবং পিয়ারগুলির মধ্যে একটি কুশন তৈরি করা হয়েছে, যাতে সম্ভাব্য ক্ষতি থেকে ব্রিজটিকে রক্ষা করা যায়। ভারতে প্রথম অর্থোট্রপিক ডেকের ব্যবহার করা হয় ব্রিজটিতে। এই ধরনের স্টিলের ডেকগুলি যেমন শক্তিশালী, তেমনই অনেক লম্বা স্প্যান তৈরি করতে সাহায্য করে, যার ফলে ব্রিজের লোড অনেক কমে যায়। এই ব্রিজের কাঠামোর মাত্র 3% অংশ ব্রিজের সাইটে তৈরি করা হয়েছিল। বাকি অংশ জাপান, মায়ানমার, তাইওয়ান এবং ভিয়েতনামের মতো দেশে প্রিফ্যাব্রিকেট করে আনা হয়েছিল, যার ফলে ব্রিজ তৈরির সময় অনেক কমে যায়। প্রায় 1,20,000 টন স্টিল ব্যবহার করা হয়েছে, যা Howrah bridge, Statue of Unity এবং আইফেল টাওয়ারের মতো আইকনিক কাঠামোতে ব্যবহৃত স্টিলকেও ছাড়িয়ে গেছে। প্রতিদিন 14,000-এরও বেশি কর্মী 3 শিফটে 24 ঘন্টা কাজ করেছে এই ব্রিজ তৈরি করতে। আধুনিক প্রযুক্তিতে নির্মিত অটল সেতু ভারতের বিশ্বমানের সামুদ্রিক পরিকাঠামো উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ।
তাহলে বন্ধুরা, আমরা দেখলাম ভারতের 10টি দীর্ঘতম ব্রিজ। প্রতিটি ব্রিজই ভারতীয় নির্মাণ শিল্পের এক একটি অসাধারণ সৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন ব্রিজটি আপনার সবচেয়ে পছন্দ। আর এই ব্রিজগুলির মধ্যে কোনো ব্রিজ দিয়ে যদি আপনি ইতিমধ্যেই যাতায়াত করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।